হযরতে উবাইদ বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ইদা জা আশ-শীতা, শীতকাল যখন হতো, শীতকাল হলে তখন তিনি ঘোষণা করতেন, ইয়া আহলাল কুরআন তালা লাইলুকুম লিকিরাআতিকুম, হে কোরআনের বন্ধুরা। রাত্রেবেলায় তিনি বলতেন, হে কোরআনের বন্ধুরা, আজকে রাত দীর্ঘ হয়েছে। কেন? ঘুমিয়ে থাকার জন্য না। রাত দীর্ঘ হয়েছে ফেসবুক চালানোর জন্য না। রাত দীর্ঘ হয়েছে যেন রাত্রেবেলায় তোমরা কিয়ামুল লাইল করতে পারো, কোরআন তেলাওয়াত করতে পারো। এজন্য রাত্রেবেলায় একটা অংশ আমি যদি এখন থেকে শীতকালের শুরুতেই আমি যদি একটা রুটিন করে নিই, আমি কয়টায় ঘুম থেকে উঠব, এখন থেকেই যদি আমার একটা রুটিন থাকে যে আমি এই কয়টায় ঘুম থেকে উঠে যাব, আমি উঠে আমি একটু কোরআন তেলাওয়াত করলাম। দিনের বেলায় ব্যস্ততার কারণে দিন তো একদম ছোট থাকে, দিন ছোট হওয়ার কারণে অনেক কিছু করা যায় না। রাত্রেবেলা একটু কোরআন শরীফ পড়লাম, এরপরে কোরআনের এক দুইটা আয়াত বা যতটুকু একটু বুঝলাম। শুধু পড়াটাই যথেষ্ট না, একটু বুঝা, আল্লাহ আমাকে কি বলতে চাইলেন একটু বুঝা। দশ মিনিট কোরআন পড়লাম, দশ মিনিট কোরআন বুঝলাম। ছোট ছোট অনেক মানে ভালো ভালো ই আছে, অনুবাদেরও কিতাব আছে, তাফসিরে ইবনে কাসির পড়তে পারি, মাআরিফুল কোরআন পড়তে পারি। এরকমই তাফসিরগুলো আমাদের ঘরে থাকা উচিত। তাফসির ইবনে কাসিরে অনেক চমৎকার ভাবে সুন্দর হাদিসের আলোকে অনেক চমৎকার ব্যাখ্যা করা হয়েছে কোরআনের। আমি একটু ব্যাখ্যা পড়লাম, দুইটা তিনটা আয়াত, চারটা আয়াত, পাঁচটা আয়াত একটু পড়লাম। নিয়মিত যদি পড়তে থাকি, কোরআনের নূর ভিতরে ঢুকবে। আর কোরআনের আলো, কোরআনের নূর যেই দেহের ভিতরে ঢুকে, যেই জীবনের মধ্যে ঢুকে, ওই জীবন আলোকিত জীবন হয়ে যায়। শুধু গ্রুপের নাম আলোকিত রাখলেই মানুষ আলোকিত হয় না, নিজের নামের শুরুতে আলোকিত লাগাইলেই আলোকিত হয় না। কোরআন এবং সুন্নাহর আলো বাদ দিয়ে কোনোদিন কেউ আলোকিত হইতে পারে না। আলোকিত হইতে হইলে কোরআন এবং সুন্নাহর আলো লাগবে। আলোকিত কিন্তু কেউ নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম মানে না, শরিয়া মানে না, কিসের আলোকিত? এটা তো অন্ধকারে ভরা। আলোকিত হইতে হলে কোরআন এবং সুন্নাহর আলো লাগবে। নিজের ব্রেনের আলো দিয়ে কোনোদিন কেউ আলোকিত হয় না। ব্রেনের আলো দিয়ে আলোকিত হইলে আবু জেহেলের নাম ছিল আবুল হেকাম, অনেক জ্ঞানী মানুষ। কয়েকজন বুদ্ধিমান ব্রেনি মানুষ একত্রিত হইলেই সেটা আলোকিত না। আলোকিত সে কোরআন এবং সুন্নাহর জ্ঞান যার মধ্যে আছে, কোরআন এবং সুন্নাহ মানে যে আলোকিত সে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এজন্য আমরা যদি পারি এখন থেকেই শীতকালের শুরুতেই একটু মানে রুলস করলাম, আমাদের রুটিন করলাম যে আমরা কিয়ামুল লাইলের ইহতিমাম করব। হাদিসের মধ্যে আসছে, অনেক হাদিস আসছে, কোরআনের আয়াতের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহর প্রিয় বান্দাদের কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার প্রিয় কিছু মানুষ আছে যারা রাত্রিবেলা একটু কম ঘুমায় এবং তারা কি করে, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, শেষ রাত্রে তারা আমার কাছে মাফ চায়, শেষ রাত্রে তারা আমার কাছে ক্ষমা চায়। হাদিসের মধ্যে আসছে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, চমৎকার একটা হাদিস, আজিবা রব্বুনা মিন রাজুলাইন, আর অপর বর্ণনায় আসছে যাহিকা রব্বুনা মিন রাজুলাইন। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ব্যক্তির উপরে আশ্চর্যান্বিত হয়ে, দুইজন ব্যক্তির আমল দেখে আল্লাহ পাক মুগ্ধ হয়ে আল্লাহ পাক হেসে দেন। মানে কিছু অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের বাচ্চাদের কিছু জিনিস ভালো লাগলে বাবা মা একটু মিটি মিটি হাসে, মানে এটা আনন্দের হাসি, ভালো লাগছে, পছন্দের হাসি। তো আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বান্দার এরকম কাজ দেখে, দুই ব্যক্তি, এই দুই ব্যক্তির কাজ দেখে আল্লাহ রাব্বুল আলামিন মুগ্ধ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন হেসে দেন। দুইজন ব্যক্তির একজন ব্যক্তিকে হাদিসে আসছে, মুসনাদ আহমদের হাদিস, রজুলুন সারা মিন ওয়াযাইফি ওয়াতাইহি ওয়া লিহাফিহি ফি লাইলাতিন বারিদাতিন। নবীজি বলেছেন, এক ব্যক্তি হচ্ছে সে যিনি কি প্রচন্ড শীতের রাত্রে, যখন শীতকাল চলে, এই শীতের রাত্রে সে যখন ঘুম থেকে উঠে যায়, শীতের রাত্রে ঘুম থেকে উঠলো এবং বিছানা থেকেও পৃথক হয়ে গেল। পৃথক হওয়ার পরে এরপরে সে সুন্দরভাবে ওযু করলো, এরপরে নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দৃশ্যটা চমৎকার ভালো লাগে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে একটু আল্লাহ রাব্বুল আলামিনের ভালো লাগাটা ফেরেশতাদের সাথে আল্লাহ পাক শেয়ার করছেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, উনজুরু ইলা আবদি, দেখো আমার এই বান্দা, আমার এই বান্দাটা দেখো, তার বিছানা থেকে শরীর পৃথক হয়ে গেল, সে রাত্রিবেলায় নামাজে দাঁড়িয়ে গেল, সে কেন এটা কেন করছে? আল্লাহ রাব্বুল আলামিন তো সবই জানেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করছেন এই কাজগুলো কেন করছে, তার কোনো স্বার্থ আছে? ফেরেশতারা বলে, না রব, সে দুইটা জিনিসের কারণে করছে। একটা হচ্ছে আপনার কাছে অফুরন্ত নিয়ামত আছে, এই নিয়ামত সে চায়। আপনার কাছে যে অফুরন্ত নিয়ামত, আরে দুনিয়ার নিয়ামত, আখিরাতের নিয়ামত, সব এই নিয়ামতের সে ভাগীদার হতে চায়, এই নিয়ামতটা চায়। আর আপনার কাছে, আপনার হাতে, আপনার নিয়ন্ত্রণে জাহান্নামের শাস্তি আছে, ওই জাহান্নামের শাস্তিকে সে ভয় পায়, এজন্য সে জাহান্নামের আগুন তাকে ঘুমাইতে দেয় নাই, এই জাহান্নামের আগুনের তীব্রতা তাকে ঘুমাইতে দেয় নাই। আমরা দেখি, আমরা যখন আমাদের মা বোনদেরকে পর্দার কথা বলি, অনেক মা বোনরা আছে যারা শরীরে মেনটেন করে, শরীরে প্র্যাকটিস করে, তারা একদম পুরো শরীর ঢেকে রাখে।
পুরো শরীর ঢেকে রাখলে অনেক আপডেট এবং বিভিন্ন সেকুলার যারা, ওরা অনেক সময় বলে যে এটা কেমন, পুরো শরীর ঢেকে রাখছে কেন, এই সেই বিভিন্ন কথাবার্তা বলে। যারা শরিয়া থেকে দূরে থাকে বিভিন্ন কথাবার্তা, উপহাসমূলক কথাবার্তা। আমরা বলি কেন ইউরোপ আমেরিকা এবং যে, যে সমস্ত দেশে প্রচন্ড শীত আছে, ওই সমস্ত শীতের দেশের মেয়েরা তো আরো বেশি ঢেকে রাখে, পুরো শরীর মোটা কাপড় দিয়ে ঢেকে রাখে। ওরা ঢেকে রাখে কেন? ওরা ঢেকে রাখে শীতের গরম থেকে, শীতের তীব্রতা থেকে বাঁচার জন্য, শীতের কষ্ট থেকে বাঁচার জন্য। ইউরোপ আমেরিকার মেয়েরা শরীর ঢাকলে যদি মডার্ন হইতে পারে, মুসলমানের মেয়েরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য শরীর ঢাকলে তারা কেন মডার্ন হবে না? এরাও এরাও পরকালের লাইনে মডার্ন, এরাও পরকালের লাইনে, পরকালের দিক দিয়ে এরা বিচক্ষণ। দেখা যাবে ইনশাআল্লাহ। এই জন্য খবরদার, কে কি বললো না বললো এইদিকে আমাদের কোনো তাকানোর সময় নাই। আমরা দেখবো, আমরা একদিকেই তাকাবো। মুসলমান একদিকেই তাকায়, রবের দিকে তাকায়। রব খুশি আছে তো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবসময় রবকে খুশি রেখে চলার তৌফিক দান করেন। রব জিজ্ঞেস করেন কি চায়, তখন বলে আপনার কাছে যা আছে নিয়ামত চায়, আর আপনার কাছে যে জাহান্নামের শাস্তি আছে সেটা থেকে আশ্রয় চায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, তোমরা সাক্ষী থেকো, সে আমার কাছে যা যা চায় আমি তাকে সব দান করলাম, আর সে যে জিনিস থেকে আমার কাছে মুক্তি চায় আমি ওই জিনিস থেকে তাকে, তোমাদেরকে সাক্ষ্য রেখে বলছি, তাকে আমি মুক্তি দিয়ে দিলাম। অপর হাদিসের মধ্যে আসছে, অপর হাদিসের মধ্যে আসছে মুসনাদ আহমদের আরেকটা হাদিস, ইদা যুহিকাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা আবদিন ফালা হিসাবা লাহু। মুসনাদ আহমদের আরেকটা হাদিসে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন দুনিয়াতে কোন বান্দার কোন ইবাদতে আল্লাহ পাক হেসে দেন খুশি হয়ে, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কোনো হিসাব নিবেন না, তাদেরকে বেলা হিসাব জান্নাত দান করবেন। তাহলে আমরাও শেষ রাত্রে এখন থেকে যদি একটু প্রস্তুতি নেই, শেষ রাত্রে উঠতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।